আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আমরা জানব হজরত ইয়াকুব আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কেন হারিয়েছিলেন, এর পিছনের ঘটনা কী ছিল সে সম্পর্কে আজকে আমরা জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন তাহলে ভিডিও শুরু করা যাক। হজরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্রদের কাছে ইউসুফ সম্পর্কে যে ঘটনা শুনলেন তা তিনি বিশ্বাস করলেন না। কিন্তু বিশ্বাস না করেই বা কি উপায়, তাকে তো আর তিনি ফিরে পাবেন না। যে ইউসুফকে একটি পলক চোখের সামনে না দেখলে তিনি অস্থির হয়ে উঠতেন, তাকে এভাবে হারিয়ে ফেলে তার অবস্থা কি যে করুণ হয়ে উঠল তা সহজেই অনুমান করা যায়। তার সব কিছু যেন মিথ্যা হয়ে গেল। তখন শুধু আল্লাহর দরবারে ক্রন্দন করা ছাড়া তার আর কিছু করার ছিল না। তিনি একটি নির্জন কক্ষে বসে আল্লাহর ইবাদত ও তার নিকট রুনাজারি করতে লাগলেন। কাঁদতে কাঁদতে তার চোখের পানি নিঃশেষ হয়ে রক্ত ঝরতে শুরু করল। রক্ত ঝরতে ঝরতে শেষ পর্যন্ত তিনি অন্ধ হয়ে গেলেন। একদিন তার নিকট হজরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। তাকে তিনি জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, আমার ইউসুফ কোথায় আছে? কোথায় গেলে আমি তাকে পাব? সাথে সাথে আল্লাহর তরফ হতে ওহী আসলো, হে ইয়াকুব, তুমি তোমার পুত্রের কথা তার নিকট হতে জেনে নিতে পারো, যার নিকট আমি সকলের জীবন মরণ সমর্পণ করেছি। ঐশী প্রত্যাদেশ শুনে হজরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার নাখুশের কথা উপলব্ধি করে তার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি হয়তো না জেনে আপনার দরবারে কোনো ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহমত বর্ষণ করুন। তারপর তিনি হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিব্রাইল, আপনি মালাকুল মাউতের কাছে জেনে দেখুন আমার ইউসুফের অবস্থা কি। যেহেতু সে সকল জীবের জান কবজ করে, সেই জানে যে ইউসুফ জীবিত না মৃত। হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত আজরাইল আলাইহিস সালামের কাছে গিয়ে ইউসুফের কথা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, সে আল্লাহর রহমতে নিরাপদে আছে। হজরত আজরাইল আলাইহিস সালামের নিকট হতে এ সংবাদ জেনে নিয়ে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে তা অবহিত করলেন। এবার তিনি পুত্রের জীবনাশঙ্কা হতে মুক্তি পেলেন বটে, কিন্তু তার দুঃসহ বিচ্ছেদ বেদনায় জর্জরিত রইলেন। সুতরাং তার ক্রন্দন বন্ধ হল না। বর্ণিত আছে, হজরত ইয়াকুব আলাইহিস সালামের এভাবে পুত্রের বিচ্ছেদ যাতনা ভোগ করার পিছনে একটি কারণ ছিল, আর তা হল হজরত ইয়াকুব আলাইহিস সালামের বাড়িতে একটি পূজানুষ্ঠান ছিল। ওই দিন একটি ক্ষুধার্ত ভিক্ষুক তার দরজায় হাজির হয়ে কিছু খাবার ভিক্ষা চাইলেন। হজরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে বসতে বলে এমনভাবে অন্য কাজে রত হলেন যে ভুলবশত ভিক্ষুকটিকে আর খানা খাওয়ানো হলো না। কিছুক্ষণ অপেক্ষা করে ভিক্ষুকটি হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এই অভিশাপ দিয়ে গেলেন, হে মাবুদ, তুমি ইয়াকুবের মনের আশা পূরণে দেরি করিও। বলা বাহুল্য, উক্ত ভিক্ষুকটির এই অভিশাপ আল্লাহর দরবারে মঞ্জুর হয়েছিল, আর তারই ফলে তিনি তার প্রিয় পুত্র ইউসুফ সম্পর্কে মনে যে আশা পোষণ করেছিলেন তা বিলম্বিত হয়ে গেল। এ ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।